সগির, বাইরে হওয়া লাগে, সামনে শবে বরাত, টাকা পয়সার দরকার আছে। জাফর কো? আয় জাফর, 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 ওই জাফর। আরে ল্যাংড়ার বাচ্চারা লইয়া জ্বালায় পড়লাম। ল্যাংড়ার বাচ্চা কই গিয়া থাকে? কতগুলা কাজ বাকি, মানুষের কাছে কতগুলা টাকা পাবো, গেলেই কই মাফ করেন, এই টাকাগুলো কানেকশন করতে হইব। সগির গেল কই? আয় সগির ওই চল, ওই ল্যাংড়ার বাচ্চা কই আছে দেই।
ভাই, আচ্ছা চলেন।
দেখছেন ল্যাংড়ার বাচ্চা কেমনে কই যায় আমি কিছুই বুঝতাছি না।
কানার ঘরের কানায় ছিলে আমারে কয় ল্যাংরা, কানার গোষ্ঠী কানা। ল্যাপটপটা আগে ভরে লই ব্যাগে, হিসাব তো আমারই করা লাগবো। কত টাকা যে বাকি পড়ছে। এই কানার গোষ্ঠী কানা, কি হয়েছে ক?
ল্যাংড়ার বাচ্চা কি হয়েছে তুই জানোস না? না, এই যে সামনে শবে বরাত, যত বাড়িতে গেলাম এতদিন সবাই খালি কয় মাফ করেন মাফ করেন, কত টাকা বাকি পড়ে রয়েছে, এই টাকাগুলো কালেকশন করতে হবে না ল্যাংড়ার বাচ্চা?
ওস্তাদ চলেন যাই, চলেন।
তো চল, কত টাকা বাকি, এই টাকা কেমনে উঠাই
ওস্তাদ, ও ওস্তাদ, 18,720 টাকা কিন্তু বাকি পড়ছে এই মাসে।
ক? এবার বুঝ কত টাকা বাকি। তোরা তো হেলামি করতাছস।
না আমি ল্যাপটপ নিয়েছি, ল্যাপটপে সব আমার উঠানো আছে।
ওই দেখ ল্যাংড়ার বাচ্চারা কোন দল হয়েছে করে, এ কই গেলি তোরা? হ্যাঁ
এ বেড়া ওই কানারে নিয়ে আয়, কানায় দড়িতে বাজছে বাজছে, নিয়ে আয়, যা যা।
বেটা ল্যাংড়ার বাচ্চা এত কথা না কইয়া আয়। জাফর,
ওস্তাদ কোন?
আজকে কিন্তু সব টাকা উঠাইতে হইব, অনেক টাকা বাকি পড়ে রয়েছে।
ও ওস্তাদ চলেন। ওস্তাদ আগে চলেন, ওই বেড়ে যাই, চলেন তাহলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আল্লাহ, আল্লাহর কাছে সবই আছে, একটা জিনিস নাই, নাই রে মিথ্যা কথা নাই। আল্লাহর কাছে সবই আছে, একটা জিনিস নাই, নাই রে মিথ্যা কথা নাই।
আল্লাহ নবীজির নাম।
আমার আল্লাহ নবীজির নাম।
ওস্তাদ ওরা সামনে দেন, ওই যে সগিরের সামনে দেন, এই সামনে আয়।
কারে? এবারে যা, তুই সামনে যা।
আইসি এ বাড়িতে।
হ্যাঁ আই পড়ছে ওস্তাদ।
কই গো মা সকলেরা, এ অন্ধ ল্যাংড়ারে কিছু দেন।
কই গো খালা গো, আম্মা গো, কিছু ভিক্ষা দেন গো খালা।
এই ভিক্ষুকের জ্বালায় শান্তিও পাইলাম না।
এই সকির দ্বারা আগে হিসাব করে দেখি কয় টাকা বাকি পড়ছে।
জাফর হিসাবটা ভালো করে করিস।
হ্যাঁ ওস্তাদ করতে আসিস ওস্তাদ, আমি তো ল্যাপটপ সব নিয়ে আইছি তো।
হ্যাঁ হ্যাঁ দেখ কত টাকা আছে এই বাড়িতে বাকি, কতবার মাফ করেন কইছে দেখ।
ওস্তাদ যদি 10 টাকা করেও দেয় ওস্তাদ, মাসে 300 টাকা, তাহলে এক বছরে 3600 টাকা বাকি পড়ছে।
হ্যাঁ ক বলে আজকেরটা পরে দেখ, আগেরটা এখন দিয়ে দিতে।
খালা গো আজকেরটা পরে দেন, আগে 3600 টাকা আপনার কাছে বাকি আছে এক বছর, ওটা আগে দেন।
আজকেরটাই নেন, 3600 টাকা পরে নিবেন।
ওস্তাদ এদিকে এখানে আবার বাকি করতে আছে।
হ্যাঁ এটা তো বিকেলে এলোয়ে যাইস।
ঠিক আছে ওস্তাদ।
এটা ল।
এই সগির ল, এটা ল, চলো। আল্লাহ হাতে বাঁচাই রাখো আল্লাহ।
আমার আল্লাহ নবীজির নাম ল্যাংড়ার বাচ্চা আসতে আট।
ওস্তাদ এই যে এত বাকি পরে ওস্তাদ, এরা যে আমগো সব বড় খরেতে ওস্তাদ।
হ্যাঁ তাই তো দেখতাছি। আর তারপরও তো তোরা তো আইসা, তোরা ধর আইতেই চেষ্টা, একবার জায়গা ছয়বার আইতে হইব। এই শোন আরেকটা কথা, এই সামনে শবে বরাত বাইতুল মোকাররম বসতে হবে আমগো, আর একদিন আগে যাইয়া জায়গা ঠিক করে আইতে হইব।
কোন ওস্তাদ?
কি কর?
ওস্তাদ শোনেন আরেকটা কথা ওস্তাদ, এই যে হযরত শাহ আলী মাজার আছে না, ওই মাজারও বই তুই বোনটা ভালো টাকা পাওয়া যাবে।
কি কি? হ্যাঁ হ্যাঁ, আরে হয় এনো তো বসা লাগবো।
হ্যাঁ হ্যাঁ চলেন ওস্তাদ।
হ্যাঁ কও,
এই বাড়িতে কিন্তু অনেকটা বাকি পড়ছে ওস্তাদ।
বাকিটা কালেকশন করে লইও আজকে, না না কোনো কথা নাই, পুরো টাকাটা লই লইও। কেমন গৃহস্থ রে ভাই, ভিক্ষার টাকা বাকি রাখে। হ্যাঁ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আম্মা গো, কেউ কি আছে আম্মা? ভিক্ষা দেবেন গো?
দাদা, ও দাদা, ভিক্ষুক আইছে, ভিক্ষা দিয়ে যাও।
দাদু ভাই কি হয়েছে?
তুমি দেখো না ভিক্ষুক আইছে।
মনির এদিকে আসো তো।
কি আব্বু, কি হয়েছে?
মনির, ওই ভিক্ষুক আইছে, ভিক্ষা দাও।
জি আব্বু। আচ্ছা ভিক্ষা দিতে আসি, তুমি ঘরে যাও, যাও যাও আব্বু ঘরে যাও। এত টাকা এখানে, এক টাকা দিয়া 100 টাকা লইতে হইবে।
দেন ভাই দেন।
এলান ভাই দিলাম, টাকা দিলাম, বুঝছেন?
এই মিয়া আমার ওস্তাদ কানা, আমরা কি কানা মিয়া? আমি টাকা তো 1 টাকা লইছেন 100 টাকা থোন মিয়া এনে।
কি রে জাফর?
কই নি নাই তো, কই?
ওস্তাদ ওই একটা দিয়ে 100 টাকা লয়ে গেছে ওস্তাদ।
হ্যাঁ ওরে বান, এই জাফর, এ যে টাকাটা নিছে ওর কি আছে নে?
ওস্তাদ আর আব্বা আছে ওস্তাদ।
ওর আব্বারে ডাক।
এ মে আপনি ল্যাং টাকা মেয়া।
এই মিয়া আমি ল্যাংটা কই মিয়া, এই যে আমার এই লোন কি দেখো না তুমি মিয়া, আমি ল্যাংটা আইছি টাকা থো।
হ্যাঁ
মুরব্বি, ওই মুরব্বি দেখতে আপনার পোলা কি করছে, বিক্রি করতে টাকা চুরি করছে আপনার পোলায় মিয়া। আয় তাতে বাইরান
আছে জাফর, ওর বাপে আছে বাসায়?
আছে মনে হয়।
এ বাইরে এত চিল্লা চিল্লি কেন?
মুরব্বী কইলেন পোলারে ভিক্ষা দিতে, 1 টাকা দিয়ে 100 টাকা লয়ে গেছে গা। আপনি পোলান কি হবেন করেন ভিক্ষা করতে আসুরি।
এই সরদেহি মুরব্বি কি আর কই হালার হালা হালার হালা কো এই
আর ওস্তাদ ওদিকে তো তাহলে কানে সোহ দেয় না।
কোন দিকে?
এই যে এদিকে ওস্তাদ, এদিকে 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 এদিকে।
দেখেন আব্বা, সব তরতাজা মানুষগুলো একজন অন্ধ লইয়া দুইজন ভালো মানুষ হয়ে খরচ করতে আইছে। দেন বাড়িতে টাকা দেখছেন, দৈনিক ইনকাম আছে 30,000
এই জাফর তুই বালা না ল্যাংড়া?
আমি ল্যাংড়া ওস্তাদ।
তিনজনের।
তে বালা কয় কে?
দেখছেন শরীরে কিছু হয়েছে? দেখেন কিছু হয়েছে? এই খালি একটা খালি এই অন্ধ হয়েছে নাই। দেন
এ ওরা কানা হোক আর ল্যাং হোক, ওকে টাকা ধরলি কেন? এ টাকা থো।
দিলেন দিলেন কি
ভাই দাঁড়ান ওস্তাদ, হিসাবটা করে ফেলাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাড়িতে কত বাকি আছে এটা বাকিটা দে।
দাঁড়ান, ল্যাপটপে আছে তো
দেখ ল্যাপটপে সেভ করা আছে না?
ওস্তাদ।
হ্যাঁ
ও ওস্তাদ, একদিন অনেক বাকি পড়ছে, আজকে 6 মাস ভিতরে কোনো টাকাই দেয় নাই।
হ্যাঁ, কত এটা কত আসছে টোটাল?
1800 টাকা, 1800 টাকা বাকি পড়ছে।
ক ক দিতে ক দিতে।
মুরব্বী 1800 টাকা দেন, 1800 টাকা বাকি।
দেখছেন? ক্যালকুলেটর এবার হলে যাইয়া ল্যাপটপ লই হিসাব করে। এটা আমি ভিক্ষুক দেখছেন আপনি আর কোনো সময়? ইনকাম আছে 50,000 তিনজনের।
কথা কম, কথা কম, টাকা দেন, বাকি হইব না, বাকি ভিক্ষা করি না আমরা।
তা বুঝায় জমা দিয়ে ধুয়ে গেছে, এটা আছে।
এ কেটে রে রে?
ওস্তাদ ওই যে এই ঘরের হেইডা, ওই চোরটা।
হ্যাঁ
এ ভিক্ষের টাকা আবার বাকি কিসের?
চাচা মিয়া আইলে যে কইছেন মাফ করেন মাফ করেন, এই 6 মাস ধরে আমরা বাকি টাকা আপনার কাছে পাবো, এক টাকাও নিই না 6 মাস ধরে, সব টাকা দেন।
বেটা তোকে জ্বালায় আর বাঁচলাম না, ভিক্ষের টাকাও কি বাকি থাকে?
ওস্তাদ মুরব্বী ভালো আছে, টাকা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ দিছে।
হ্যাঁ মুরব্বী ভালো, কিন্তু পোলাটা চোর।
যাও যাও যাও, তোমাকে তো দিতে পারলেই ভালো, কাম কাজ করে খাইতে পারো না
পোলা পোলা চোর ওকে আমরা কি সোহে দেহি কাজ কাম করে খাইতাম?
তুমি। এলে সই না দাও, এই দুটো তো দেয় ভালো হইয়া।
এ দুইটা তো পার ল্যাংড়া।
ভাই আমার পায়ে জোর পাই না ভাই আগের মতো।
হ্যাঁ যাও যাও, টাকা দিছে এখন যাও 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 যাও।
এই চলেন চলেন আইন।
চলো আল্লাহ।
ওস্তাদ জিকির মিকির করেন ওস্তাদ,
হ্যাঁ আল্লাহ নবীজির নাম,
কইরা যাইবেন দান।
আমার আল্লাহ নবীজির নাম।
ওস্তাদ চলেন।
আজকে কালেকশন ভালো হয়েছে। আমার আল্লাহ নবীজির নাম, আল্লাহর কাছে সবই আছে একটা জিনিস নাই,
মিথ্যা জিনিস নাই।
আমার আল্লাহ নবীজির নাম।
ওস্তাদ কই ঢুকলাম ওস্তাদ?
হ্যাঁ আরে একটা বাড়িতে ঢুকছি না আমি তো, গেটের ভিতরটা ঢুকলাম টের পাই তোরা। আরে ল্যাংড়ার বাচ্চা চোখে দশ তা কই তারস না।
আল্লাহ মুরব্বী আমাকে কিছু দেবেন গো মুরব্বী, কিছু খরাত দেন।
এই তোমরা যে এই বাড়িতে ঢুকছো কার কাছে অনুমোদন নিছো? হ্যাঁ, কোনো সালাম নাই কালাম নাই, আয়া ভিক্ষে চাইতেছো, তোমরা কি চুরি করতে আইছো নাকি ডাকাতি করতে আইছো?
কি কয় শিকদার?
হ্যাঁ
ওস্তাদ, এতে ব্যবহার খারাপ করে ওস্তাদ, ভিক্ষা তো দেয়ই না, আমার ব্যবহার খারাপ করে ওস্তাদ।
হ্যাঁ, লোক ভালো না?
না লোক সুবিধের না।
আর বাকি হিসাবটা করো তো কত আছে, দরকার হয় এলাকার লোকজন ডাক দিয়ে বাকি টাকা আদায় করে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা দেখতেছি ওস্তাদ, দাঁড়ান ওস্তাদ, দেখতেছি দাঁড়ান।
ল্যাপটপটা বাইর করো।
হ্যাঁ ভাই করতেছি ওস্তাদ। ও ওস্তাদ, এটি বড় শেষরা ওস্তাদ, এ 2 বছরের টাকা বাকি পড়ছে।
হ্যাঁ, কি কত হয়েছে?
এ টাকা তো আছে প্রায় আপনার এলে ৬,৫০০ টাকা বাকি হয়েছে।
ওরা কত টাকা দিতে কও।
এই ৬,৫০০ টাকা দেন আপনার কাছে, আমার বিক্রি কথা আপনার।
এই ভিক্ষুকে জাত, তোমরা কি পাইছো? ভিক্ষে আবার বাকি হয় নাই, এটা কেমন বলতেছো? হ্যাঁ, এটা আবার কেমন হিসাব? আবার ল্যাপটপ হলে বিক্রি করে, বাবা বাবা ডিজিটাল বিক্রি হয়েছে এটা মনে হইতেছে।
হ্যাঁ আমরা ডিজিটাল ভিক্ষুক।
পাইলাম জায়গা হবো না না।
টাকা দেবেন না দেবেন না, এত বড় বড় কথা কন কে?
এই মানে বাইরে বেরো বেরো দেখি,
লাগলে আমার কাছে ভিক্ষা আপনি নেন মিয়া।
এই আমরা মেম্বারের কাছে যাবো,
চলেন
ফাইজলামি করে।
মেম্বারের কাছে যাবো যে আমাকে টাকা দেয় না, টাকা বাকি রয়েছে, টাকা দেয় না।
চলেন
এই বেরো বেরো।
চলেন চলেন চলেন। ওস্তাদ ভিক্ষা তো অনেক করলাম ওস্তাদ, এই পুরো মাসে হিসাবটা করা লাগে না ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ, এই সামনে একটা ভালো একটা জায়গা দেখে বউ।
তা মাসের হিসাবটা আজকে আমরা করে ফেলাই নাকি?
হ্যাঁ, এনে করে লাই।
এ লুলা এনে ব ব এনে ব।
এলা ল্যাংরা কামেরই না।
ওস্তাদ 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 বন বন ওস্তাদ, এই যে ঠিক আছে বন।
হ্যাঁ
এই
এই করো হিসেব করো, কত হয়েছে?
জাফর, হিসাব কর কত উঠলো কি।
ওস্তাদ আচ্ছা ওস্তাদ,
আজকে কিছু পাস নাই?
ওস্তাদ পাইছি আজকে পাইছি ওস্তাদ।
হ্যাঁ
আমি পুরো মাসের হিসাবটাই করে ফেলাই
হ্যাঁ, পুরো মাসের হিসাবটা কর, হিসাব করিয়া আমরা জানা।
ওস্তাদ।
হ্যাঁ,
এই মাসে মোট ইনকাম হয়েছে ৫ লাখ টাকা।
ভালো চাইছি,
5 লাখ। তাহলে এক কাম কর,
৫ লাখ। কোন
অর্ধেক আমার দিয়ে দে আর অর্ধেক তোরা দুজনে ভাগ করে নে। হ্যাঁ,
কে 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 অর্ধেক আপনি ১ লাখ দিন কে?
তা আমি ওস্তাদ না তো গো।
এই আপনি না কানা সময় দেখেন আপনি কিছু সব কষ্ট করলাম দিয়ে আমরা।
আলা ল্যাংড়া বাচ্চা কয় কি?
এই টাকা দুজনে মিলে আসল আর দিন
একটা কর।
দুজন মিলে লই যাবো।
তা হালা কয় কি ল্যাংড়া বাচ্চারা?
দিমু একটা
কষ্ট করে আমরা খাইবেন আপনি।
এই কাম কর, এক কাম কর, তো ইয়ে কাজ কর, আমারে কিছু বাড়াই দিয়া তোরা ওটা ভাগ যোগ করে নে।
সমান ভাবে তিনটা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
খোরার বাচ্চা খোরা, আর একটা হচ্ছে কানা, আমারে মার খাওয়াইছে।
ওস্তাদ তো একটা কাজ করি ওস্তাদ, এই সব ইনকামের 5 লাখ টাকা 2 লাখ আপনি নেন আর 3 লাখ আমরা দুজনে নেই, যেহেতু আপনি ওস্তাদ মানুষ।
হ্যাঁ জাফর ক কি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা করো ভাই।
টাহা হিসাব করো,
তো খুশি তো
হ্যাঁ আমি খুশি।
টাহা বাক করাইতেছি, খারাপ আইতেছি।
সগির ভাই, তুমি খুশি ভাই?
হ্যাঁ আমি খুশি আছি ভাই।
আচ্ছা আমার দেন না, আমি যেটা লুঙ্গি কিনবো, একটা প্যান্ট কিনবো, দেন না, এই উদলাতে আছি।
আচ্ছা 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 আমি খুশি, আমি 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 খুশি।
এখন কি হরে সাকিব রে আর আজিজ রে যে কই পাই, ওরা অগরলা লগে থাকলে ভালো হইবে আমার। কি রে সাকিব আজিজ, তোকে তো আমি খুঁজতে আসি বেড়া।
হ্যাঁ, কি হয়েছে?
কি লেগে বন্ধু?
হইছে হইলে মোসাফির বেড়া আমাকে বাসায় গেছিল, মনে করো যে আমার পকেটে তো টাকা ছিল না, আমি আবার 1 টাকা দিয়া মনে করো যে 100 টাকা লইছি।
হ্যাঁ হ্যাঁ
ওই কানার লগে আর একটা লে সেটা ভালো, মনে করো হেডাই দেখছে, দেখে আমার হাতটা ধরিয়ে ফেলাইছে।
হ্যাঁ,
এবার বাপেরা তো বেড়া মার খেয়ে হয়েছে। এখন ওরা মনে করো যে টাকা পয়সা হিসেব করতে আছে, ওরা কিন্তু ভালো, কানা একটাই, ঠিক আছে?
কানা একটা, একটা কানা আর দুইটা কানা মানে লুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন অগজাই ধরমু, ধরে টাকা পয়সা সব রাখিয়ে দিমু, আর তোরা চল আমার লগে, তোকে তো টাকা পয়সার দরকার আছে।
আরে বেটা অনেকদিন এসেছে বেটা।
ল, আমরা চাকরি বাকরি নাই, কাজ কাম নাই, কি করুম?
হ্যাঁ চল।
ল
চল। ওরা মাস ইনকাম করে কত টাকা জানো বোট, উনি বলে 5 লাখ টাকার কথা হিসেব করে বেটা।
তাহলে টাকা লয়ে সব।
চল সাকিব, হ্যাঁ চল,
হ্যাঁ বল।
আজকে টাকা পয়সা, তারপরে যে ল্যাপটপ যা আছে সব লয়ে ঘাপায়া দিব বেটা, আজকে সব লম।
আচ্ছা ল। এই এখানে বই থাক, লড়বি না।
এই কি হয়েছে? কেউ লড়বি না, বয়া থাকা সবাই।
জাফর কি হইছে, কে হইছে এটা?
কি ওস্তাদ?
এই
ওই কানা বাইরে ধরো,
এই যে
এই কানা পিস্তল
হ্যাঁ
কানারে ধরো।
ধরা কিন্তু পিছনে
ওস্তাদ
হ্যাঁ
কথা
সব বেলা দিতেছে,
এই
কবি না।
ওস্তাদ
হ্যাঁ কস কি?
ব্যাগে দোস্ত, ব্যাগে ল্যাপটপ
ল্যাপটপ ল।
হ্যাঁ
ল আগে সব
সব
এই এই
বাইরে।
বেলা দিতেছে,
এই সিন্ডিকেট লই দিতেছে।
এইটা হইছে আবার বেশি পণ্ডিত, এইটা
সগির কো, সগির কো?
এই
বেশি পণ্ডিত,
এই যে আছে
যে ভাই দেখছি,
এটা কেরা? এটাই
এইটা হলো বেশি পণ্ডিত।
এই যে ভাই,
তো ভাই মনির ভাই তোমার লাগে কাহিনী করছে বাসায় বসে।
হ্যাঁ হ্যাঁ, কোনো কথা কবি না পিছনে, কিন্তু
হ্যাঁ এটাই। হ্যাঁ
এই যে ভাই লই দিতেছে।
কি কর, কি কস?
গুলি ধরা কিন্তু পিছনে কোনো কথা কবি না।
হ্যাঁ হ্যাঁ, গুলি ধরা আছে, কোনো
ভাই কি করে তাই
পুরো এক মাসের বিলা।
কথা নাই,
এই কোনো কথা কবি না, গুলি
ওস্তাদ।
কোনো কথা নাই।
ধরা।
ওস্তাদ চুপ থাকেন, ছেড়ে দেন এখন লগে।
টাকা পয়সা লইছো গুনে ল, কত আছে? 5 লাখ
ওস্তাদ
হ্যাঁ
ভাও আছে।
ছেড়ে দেন, যন্ত্রপাতি লগে আছে।
এরা বেশ ধরে এবার বাড়ি গেড়ে করো ঢাকা শহরে।
ভাই ধর্ম না ছাড়িয়ে দিব
আচ্ছা হ্যাঁ ভাই, সাইডা ধর 5 লাখ পাইছি, ল ল্যাপটপ পাইছি, হিসাব করে।
আবার হিসাব করে, আবার ল্যাপটপ দিয়ে হিসাব করে যে বাকি আছে আগের টাকা।
আরে বাপ
আমারে মার খেয়ে হয়েছিলি না, হেই আর খেসার হতাম।
বাপ, এই থাকে
এই চল সাকিব।
ভাই, ছাড়িয়ে দে, মালিক যেতে আছে, মালিক যেতে ব্যাপার ছাড়িয়ে দে।
ওস্তাদ ওস্তাদ যান বাসান ফরজ, তা গেছে গেছে, আমরা তো ব্যস্ত রয়েছি ওস্তাদ, আবার বিক্রি করতে পারবো, সমস্যা নেই,
হ্যাঁ কামটা করলো কি ওরা?
সব লয়ে গেছে ওস্তাদ। ওস্তাদ তাই কি আর মানে বাসায় জায়গা?
হ্যাঁ যাবি গা?
হ্যাঁ ওস্তাদ,
তো তোরা যা, আমার ভাল লাগতেছে না, আমি একটু জিরাইয়া তারপরে যাবো।
একা একা সবাই দেখবেন না, ডেরে নিতে পারবেন দিয়ে এই সকল ভাই চলো আমরা জায়গা।
আর যা মুনি, যা তোরা যা।
ওস্তাদ তো থাকেন।
আচ্ছা ল ভাই, ভাই লাড়ি লাগি গেছে কই?
আচ্ছা
এই যে থুই গেলাম আপনার লাড়ি, এই যে, এই যে ভাই, এই যে।
আয় না না
আচ্ছা আচ্ছা।
যাই ওস্তাদ।
ওরা আমার সাথে প্রথমে একটা ভেজাল করলো, আমি সমান সমান বাকচাও নি। অগর দুইজনের কারসাজি না তো এটা, এরা কি করে ঠিক করে নিয়ে আইয়া আমারে এই কামটা করলো, ওরা আমার ঠকাইলো, আমি সহে দেই না দেখিয়া। যা, তোরা যদি আমার ঠকাই থাকস আল্লাহ তো করে ঠকাইব, যা।